এগুলো যখন লাগাবেন না তখন আপনার ডিজাইন গুলো আরো সুন্দর দেখা যাবে যারা কম বাজারে কাজ চান এগুলো আমাদের কাছে অসংখ্য হাজার হাজার ডিজাইন আছে ঠিক আছে আমাদের কাছে নিয়ে করা ওয়া আলাইকুম আসসালাম আমরা চলে আসছি আরো একটি আনকমন ভিডিও নিয়ে তো আজকে এই ভিডিওতে দেখাবো আমরা প্রথমে ইব্রিম ভাই সাথে কথা বলবো আসসালামু আলাইকুম ইব্রিম ভাই সালাম কেমন আছেন ভাই এই তো ভালো আছে আপনি কেমন আছেন ভালো আছে আজকে কি দেখাবেন ভাই আমাদেরকে স্টিকার 3D ঠিক আছে এগুলো আপনারা দেয়ালে লাগাইতে পারবেন উপরে ছিলেগো লাগাইতে পারবেন এগুলো আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে দেখাচ্ছি আপনাদেরকে দেখেন আরো অসংখ্য ডিজাইন আছে আমি দেখাচ্ছি আপনাদেরকে নিজেরা পিছনে আঠায আপনারা নিজেরা লাগাইতে পারবেন ঠিক আছে আমাদের কাছে অসংখ্য কালার ডিজাইন আছে কত করে দাম এগুলি কেমন প্রাইস এগুলো দাম মাত্র ষাট টাকা করে দিয়ে উপরে কানিস আছে না

মার্বেল টাইলস তো লাগাইতে গেলে এক ফিট কমসে কম এক হাজার থেকে তিন হাজার চার হাজার টাকা ফিট পরে পাঁচ হাজার টাকা ফিট আছে এগুলি কি এরকম না সস্তা সস্তা আছে সস্তা কেমন প্রাইস

আর ডিজাইন কি আছে কোনটা 3D ডিজাইনটা একটু দেখেন এগুলো পঁচিশ থেকে তিরিশ বছর যাবে আচ্ছা এটি ওয়াটার গ্রুপ আপনি ধোয়া মশা করতে পারবেন

আপনার চোদ্দ গ্রাম মাইজদি নোয়াখালী যারা আছেন তারা সরাসরি আমাদের শোরুম এ আসেন আচ্ছা যারা সরাসরি আসবে তাদের জন্য আমরা আরো কিছু ডিস্কাউন্ট দিই আপনাদের শোরুমটার লোকেশন আবার বলে দিন একদম যারা সহজে চলে আসতে পারবে কল নামতে আমাদের শোরুম হচ্ছে কুমিল্লা থ্রি ডি ওয়ার্ল্ড পেপার নাঙ্গল বোর্ড দোলখা বাজার দ্বারখা বাড়ি দোলখা বাজার এসে বললেই হবে না যে জে

কুমলের থ্রি ডি ওয়াল অ্যান্ড ডিজাইন ইব্রাহিম ভাই এই যে দেখেন পুরো সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন পুরো দোকানটাতে আসলে আপনারা সরাসরি দেখে নিজের পছন্দ মতো আপনারা নিতে পারবেন তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আমাদের পেজে নতুন ফেসবুক পেজ ফলো করুন